ওরে বাবারে, Hi Rayan, হ্যাঁ thank you thank you thank you. এই রায়ানের কিন্তু সবসময় ঠিক মনে থাকে যে হাই করতে হবে। এই বাই বাই করে যা সব, হাই করলি, বাই
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার 11ই নভেম্বর। দীপাবলির দীর্ঘ ছুটির পরে আজ আমার ছেলেদের স্কুল খুলেছে, আর এখন 12টা 20-র মতো বাজে। আমি রোজকারের রুটিনে আবার ফিরলাম, রেডি হয়েছি, ছেলেদের খাইয়ে দাইয়ে স্কুলে দিতে চলেছি। আর আপনারা তো জানেনই, আমার দুই ছেলেরই বেশিরভাগ সময় সকালে টিউশন থাকে। টিউশন সারা হয়ে গেছে, চলুন ছেলেদের এখন স্কুলে নিয়ে যাই। আজ প্রথম দিন স্কুল, ওরাও ভারী আগ্রহের সঙ্গে স্কুলে আসছে।
বাই বেটু, বাই মানু, বাই। কি রে ইভা, কেমন আছিস বাবু?
এই তো ফার্স্ট ডে অফ স্কুল।
এই বাবা রে, ফার্স্ট ডে অফ স্কুল কেমন লাগলো?
অনেক ভালো।
আর তো পড়াই কিছু হয় না, খালি খেলেছি।
বাই। হ্যাঁ বাই। হাই, তোর মাম্মি আছে। ওরে বাবা রে, হাই রায়ান, হ্যাঁ thank you thank you thank you. এই রায়ানের কিন্তু সবসময় ঠিক মনে থাকে যে হাই করতে হবে। এই বাই বাই করে যা সব, হাই করলি, বাই। ওই রায়ান যার ঘুরেই দেখছে না, রায়ান আর ঘুরে দেখবে না।
আর কেউ দেখবে না, আর কেউ দেখবে না। চল না ঘরে।
না আর যাবো না বাবা, আবার অনামিকারা কালকে আসবে, অনামিকার হয়তো ছেলে আসবে। হুম হুম, 10-12 দিনে আমার ভাই ফোঁটা, কালী পুজো, সুখ পুজো, আমার সব ভিডিও কি করে হঠাৎ করে
ভালো আছি, ভালো আছি। কবে যাচ্ছ গো? তুমি যাবে না?
হঠাৎ করে সব ডিলিট হয়ে গেছে, অথচ এডিটও করে রেখেছিলাম সেই কদিন। আমারও ওই ওর ছেলেকে হয়তো নিয়ে আসবে বললো তো এবারে, যে এখনো কোনো কনফার্ম।
ও ছেলের জন্যই আরো চলে গেল তো, ছেলেটা
10-12 10 দিনের জন্য আরে গেছিলো, ছেলেটাকে অনেকদিন দেখেনি তো।
আমারও আলুদম বানিয়ে দিয়েছি, বলছে আমি একটা খেয়েছি, 7 পিস 8 পিস দিয়েছি।
হুম,
বলছে সেই ছোট ছোট ইডলি গুলো রয়েছে, ছোট ছোট না 7-8 পিস দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলছে আমি 8 পিস খেয়েছি, বাকি সবাই খেয়ে নিয়েছে। আমার এবার খিদে পেয়েছে, আমাকে বড় পাও হয়েছে, আমি আজকে বড় পাও খাবো না।
বড়া পাও খাস না। আর আমি আমার ছেলেগুলোকেও বলে পাঠিয়েছি, বাইরের কারো কোনো টিফিন খাবি না, তোদের যদি টিফিন লোকে খেয়েও নাই জল খেয়ে থাকবি।
হ্যাঁ দুপুরবেলা যে ভাত খাবি।
সত্যি ভাত তো খেয়ে আসে একটু। হ্যাঁ
চল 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 না রে, নালে
না যাবো না শোনা, চল bye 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 Romi, bye bye.
চল, bye bye bye. আসিস বাড়িতে।
আসবো সময়, এই আবার আসবো কি, যদি পিকনিকে যাই ওই তো একদিন হই হুল্লোড় হবে। हाय खुशी, दिवाली दिवाली कैसा गया?
बहुत अच्छा गया।
तेरा मम्मी का रोज रोज स्टेटस देख के लग रहा था इसका ही तो दिवाली चल रहा है। चल बाय।
সত্যি কথা বলতে আজ অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলো, মনটা বেশ ভারী ফুরফুরে হয়ে গেল। যতই বলি না কেন রোজের স্কুল টিউশন ভালো লাগে না, তবে যাই বলুন এই জীবনটা বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে নিজেদের ছোটোবেলাকার স্কুলের কথা মনে পড়ে যায়। বাচ্চাদের স্কুলে দিয়ে এখন বাড়ি চলে এসেছি। চলুন বাড়ি যাই। নিজের শরীরটাও খুব একটা ভালো না, গলাটা মাঝে মধ্যে এত ধরে যাচ্ছে, ভয়েস অ্যাড করতে গিয়ে ভয়েস অ্যাড করতে পারছি না। বাড়িতে চলে এসেছি। আর কাল রবিবার ছিল, সারা সপ্তাহের মোটামুটি বেশিরভাগ বাজারটা রবিবার তোলা হয়। কাল বাজার তোলা হয়েছে মুদি বাজার, এখনও গুছানো হয়নি। আর এদিকে যা জামা কাপড় কাচাকুচি করেছিলাম সেগুলোও পড়ে রয়েছে, এগুলোও সব ফোল্ড করতে হবে। বাচ্চাদের স্কুল থেকে নিতে যাওয়ার আগে এই কাজগুলো ভাবছি সেরে নেব, কেন কি আজ আর ভিডিও এডিট করা নেই। চলুন, ভীষণ খিদে পেয়েছে, সেই সকালে চা বিস্কিট খেয়েছিলাম। আর স্কুলে দিতে যাওয়ার সময় এক গ্লাস গরম জল খেয়ে গিয়েছিলাম, যেন মনে হচ্ছিল শরীরটা একটু চাপা অ্যাসিড করে রয়েছে। আজ দুপুরে বানিয়েছিলাম করলা ভাজা, মুসুরের ডাল আর পটল আলুর তরকারি, সঙ্গে এক টুকরো লেবু আর একটা কাঁচা লঙ্কা। চলুন লাঞ্চটা সারি। লাঞ্চ সারার পরে নিচেও একটু রেস্ট নিলাম। ওই যে বললাম আজ ভিডিও এডিট করা ছিল না। তারপরে সমস্ত ঘরের কাজ গুছিয়ে এখন ছেলেদের নিতে বেরিয়েছি। এখন ওই 5টা 10-এর মতো বাজে। সূর্য অস্তাচলে চলেছে। গোধূলির সময় ভারী সুন্দর লাগে দেখতে চারিদিকটা। আমার তো পাহাড় ভীষণ পছন্দ, কিন্তু বাচ্চা কাচ্চার পড়ার জন্য সেই রকম আর ঘুরতে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। তবে রোজের এই স্টেশনে এসে দূর থেকে ওই মুমরার পাহাড়টাকে ভালো করে দেখি। চলুন, 5টা 20-র ট্রেনটা না ধরলে আবার বাচ্চাদের নিতে যাওয়ার জন্য দেরি হয়ে যাবে।
এমনিতেই বড় ছেলের এক্সট্রা ক্লাস ক্যান্সেল করেছে। ছোট ছেলে এবং বড় ছেলে দুজনেরই ছুটির টাইম এখন 5:30। তবে ছোট ছেলে আগে চলে আসে, বড় ছেলের বেরোতে বেরোতে 5:40 হয়ে যায়। তাই জন্য এদিকে 10 মিনিট লেট হলেও অসুবিধা হয় না। ভাগ্যিস একটু পা চালিয়ে এসেছিলাম, ট্রেনটা এক্কেবারে মুখে মুখে চলে এসেছিল। কল্যাণের ট্রেন থাকে ওটাতে একটু ভিড় কম হয়। চলুন, বাচ্চাদের নিয়ে নিয়েছি, এখন বাড়ি ফিরব। এখন এই শীতের সময়, এখন ধরুন আমরা স্টেশনে আসছি, এখন বাজে ওই 5:50-এর মতো। তাই জন্য এখনও একটু হালকা বেলা বেলা ছিল। এইবারে যত শীতের সময় আগিয়ে আসবে, ওই ছেলেদের স্কুল থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। ছেলেদের একটু আগে আগিয়ে দিয়েছি, দিবাতে নেমে আমি একটু বাজার সারব। তরুলিগুলো দেখুন, দেখে মনে হচ্ছে একটু পাকা হবে, কিন্তু 20 টাকা কেজি বলছে। ভাবছি 500 নিয়েই দেখি কেমন হয়, আর যদি ভালো লাগে অন্য আরেকদিন না হয় বেশি করে নেব। একটু বিনস নিয়েছি, একটু তরুলি, আর সামনের দিকে যদি কোনো ভালো সবজি পাই আরও ভাবছি দুটো একটা সবজি নিয়ে নেব, কেননা রবিবার সবজি সেই রকম নেওয়া হয়েছিল না। এই একটি গোল ছোট্ট লাউ দেখতে পেয়েছি। লাউটা আমাদের বাড়িতে সবাই মোটামুটি ভারী পছন্দ করে। লাউ চিংড়ি, লাউ ডাল, আর আমার বড় ছেলের দুধ লাউ পছন্দ। তবে আমার ছোট ছেলের বেশি পছন্দ লাউ ডাল। লাউ ডালটাই একটু বেশি বানাই। দেখুন, ছেলেদের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। বাজার সারতে সারতে আমার সন্ধ্যা হয়ে এসেছে। চলুন বাড়ি গিয়ে তাড়াতাড়ি সন্ধ্যা দিতে হবে। আর তাছাড়া ছেলেরা অনেক দিন পরে স্কুলে গিয়েছে তো এতটা সময় না খেয়ে ছিল না। যে কটা দিন ঘরে ছিল, যখন যেমন খুশি ফ্রিজ খুলে চকলেট, বিস্কিট এটা ওটা খাচ্ছিল। আজ ওদের ভারী খিদেও পেয়েছে। বাড়ি ফিরে সন্ধ্যা দিয়ে ওদের খেতে দেবো।
ও জামা চেঞ্জ করোনি কেন? কার পছন্দ লাউ? স্ট্যাম্প। চলো চেঞ্জ করো, জল খেয়েছো?
ছোট ছেলে লাউখানা দেখে ভারী খুশি। ও বলছে, মাম্মি এখনই লাউ ডাল বানাও। আমি ভাবছি এখন লাউ ডাল বানাবো না, কাল সকালে বানাবো। এই যে রবিবার দিনে একটু পাপলেট মাছ নিয়ে এসেছিল, মাছটা ব্যস্ত থাকার কারণে আর বাছা হয়ে ওঠেনি কো। ফ্রিজে রেখেছিলাম, একেবারে বরফ জমে গেছে। মাছটা বার করে ভাবছি একটু জল দিয়ে রেখে দিই। সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে, ছেলেদের এখন টিফিন খেতে দেবো। তারপরে মাছটা বরফ গলে গেলে একটু কেটে পরিষ্কার করে নেব। বেশ অনেক কটাই মাছ রয়েছে, আজকে 4টের মতো করব। মাছের সাইজটা খুব একটা খারাপ না, এক পিস করে মাছ হলেই মোটামুটি খাওয়া হয়ে যাবে।
মাছটা ছাড়াবো কি, সন্ধ্যা দিয়ে মাছ টানা ছাড়াতে ছাড়াতে দুই ছেলে চিল্লা মিল্লি শুরু করেছে, মম্মি তাড়াতাড়ি নাস্তা দাও, ভীষণ খিদে পেয়েছে। ছোট ছেলে লাউ ডাল দিয়ে মুড়ি খাচ্ছে, আর বড় ছেলে দুপুরের বেঁচে থাকা একটু পটলের তরকারি। ওদের মুড়ি মেখে দিয়েছি। ওর পরে দেখলাম মাছগুলোর থেকে বরফ খুব সুন্দরভাবে কেটে গেছে। চলুন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিই এবং যটা মাছ রান্না করব তারপরে বাকি মাছগুলো আবার ফ্রিজে তুলে দিই। ভাবছি এই 200 টাকায় 11টা পাপলেট দিয়েছিল, আজ আমরা চারজন 4 পিস বানাবো আর 7 পিস রেখে দেবো। এইবারে আবার অনামিকা আসছে, আর অনামিকার সঙ্গে ওর ছেলেকেও নিয়ে আসছে, তাহলে 7 পিস রয়ে যাবে। আর একটা দিন সবার 1 পিস করে হয়ে যাবে। মাছটার মধ্যে লবণ মেখে রেখে দিই। আর ছেলেরা ওদিকে টিফিন করতে করতে আমি মোটামুটি রান্নার জোগাড়টা সেরে নিয়েছি। আজকে রাত্রে সেই রকম বেশি কিছু রান্না হবে না, ভাবছি পাপলেটটা একটু সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, ওটা বড় ছেলের অর্ডার। আর ওই যে তরুলিগুলো নিয়ে আসলাম, দোমনা করে নিয়ে এসেছিলাম জানেন, পাকা হবে কি কচি হবে বুঝতে পারছিলাম না, এত মোটা মোটা তরুলি খুব কম নিয়ে আসি। বাড়িতে এসে কেটে দেখলাম মোটামুটি বেশ তরুলিগুলো ভালোই আছে, খারাপ না। একটু তরুলি কেটেছি মোটা মোটা করে, ভাবছি আজ রাত্রে একটু ভাজবো। অল্প একটু পেঁয়াজ বাটা আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে তরুলিটা ভাজবো। গরম গরম ভাতের সঙ্গে তরুলি ভাজা খেতে বেশ ভালো লাগে, আর আমার বড় ছেলেরও এটা ভারী পছন্দের জিনিস। সঙ্গে বুঝতে পারছি না পাতলা ডাল বানাবো না একটু ডাল সেদ্ধ। ছেলেদের নিয়ে পড়াতে বসেছিলাম, রান্নার জোগাড়টা যেহেতু সেরেই রেখেছিলাম খুব একটা টেনশান ছিল না। এখন 10টা 30-এর মতো বাজে, ছেলেদের মোটামুটি একটু পড়িয়ে নিয়েছি। ওদের বললাম যা কিছু লেখা বাকি আছে তোরা লিখে নে, আমি চট করে রান্নাটা সেরে ফেলি। আর বড় ছেলে বলেই দিয়েছে পোস্ত দিয়ে বানাতে পাপলেটটা, কিন্তু হঠাৎ করে দেখলাম পোস্তটা একেবারে বাড়ন্ত, তাই জন্য একটু কালো আর সাদা সর্ষে মিক্সড করে একটু কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা টুকরো পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে যেমনি ইলিশ মাছ বানানো হয় ওই রকমই বানাবো আজ পাপলেটটা। আর একেবারে হালকা করে ভেজে নিয়েছি। কালো জিরেটা কড়ার মধ্যে ফোড়ন দিয়ে এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে খুব একটা বেশি নাড়াচাড়া করার দরকার নেই, যেহেতু সর্ষের পেস্ট রয়েছে, বেশি নাড়লে আবার তেতো হয়ে যাবে। কিন্তু কাঁচা লঙ্কার একটা ঝাঁঝ কিংবা ঝালটা কাটানোর জন্য ওই 30 সেকেন্ড থেকে 40 সেকেন্ডের মতো একটু মশলাটা তেলের সঙ্গে নেড়ে নিয়েছি। সামান্য একটু হলুদ দিয়েছি আর কটা চির দিয়ে রাখা কাঁচা লঙ্কা। চলুন, মশলাটা রেডি হয়ে গেছে। এইবার ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিই। এমনিতেই সর্ষে পোস্ত বা এইরকম টাইপের রান্নাগুলো একটু কাই কাই হলেই বেশি ভালো লাগে। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিলেই আজকের রান্না কমপ্লিট। আর ওদিকে একটু ডাল সেদ্ধ করেছি, তরুলি ভাজা। আমার আবার ইচ্ছে হলো ওই কচি কচি পটলগুলো দুটো চারটে ভাতে দিই। এদিকে ভাতটা ফুটে গেছে, ছোট্ট একটা আলু সেদ্ধ দিয়েছি আর কচি চারটে পটল ভাতে দিয়েছি। পটল ভাতে আমার ভারী পছন্দ। যদিও সত্যি কথা বলতে পটল সেদ্ধটা বা যে কোনো সবজি সেদ্ধ আমাদের বাড়িতে আমি ছাড়া কেউ খুব একটা পছন্দ করে না। মাছের ঝাল আমার একেবারে রেডি। চলুন এবার নামিয়ে নিই। একেবারে মাখো মাখো হয়ে গেছে। আবার ঠান্ডা হলে রসটা আরও একটু শুকনো হয়ে যাবে। যদিও এটা গরম ভাতের সঙ্গে খেতে ভারী টেস্টি লাগে, কিন্তু আমি হয়তো যখনকে ভাত খাবো তখন এটি ঠান্ডা হয়ে যাবে। কিছু করার নেই, ছেলেরা সকালে টিউশনে যাবে, বেশি লেট করলে তো হবে না, তাই জন্য রান্নাও কমপ্লিট। চলুন ছেলেদের খেতে দিয়ে দিই। আর এই সঙ্গে আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে আমার পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। শুভরাত্রি।